তেহরানে অযৌক্তিক আগ্রাসন চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, পুতিনের তীব্র নিন্দা। মস্কোতে ইরানি পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে পুতিন বলেন, বিনা উস্কানিতে চালানো হামলা ইরানিদের বিরুদ্ধে এক ভয়ঙ্কর বার্তা। বিস্তারিত থাকছে রবিউল ইসলামের প্রতিবেদনে।
মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মাঝে এবার কড়া বার্তা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তেহরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলাকে বিনা উস্কানিতে চালানো এক অযৌক্তিক আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। সোমবার সকালে মস্কোতে রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনের সঙ্গে বৈঠকে মিলিত হন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এই বৈঠকের পরই পুতিন সাংবাদিকদের সামনে সরাসরি এ মন্তব্য করেন। পুতিন বলেন, এটি ইরানের বিরুদ্ধে একেবারে বিনা উস্কানিতে চালানো আগ্রাসন, এটি অযৌক্তিক এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তিনি আরও জানান, রাশিয়া ইরানি জনগণকে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য কাজ চালিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এ মন্তব্য শুধু কূটনৈতিক নয়, এটি স্পষ্টভাবে রাশিয়ার ভূ রাজনৈতিক অবস্থান প্রকাশ করে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাচ্ছে, তখন রাশিয়ার এই বক্তব্য আন্তর্জাতিক মঞ্চে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি বলেন, আমরা রাশিয়াকে কৌশলগত মিত্র মনে করি। এই কঠিন সময়ে মস্কোর সমর্থন আমাদের সাহস যোগাচ্ছে। রাশিয়া ইরান সম্পর্ক বহুদিন ধরেই কৌশলগত। সিরিয়া, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের অন্যান্য ইস্যুতেও দুই দেশ একে অপরের পাশে থেকেছে। আর এই মন্তব্য পুতিনের পক্ষ থেকে শুধু প্রতিক্রিয়া নয়, বরং ভবিষ্যতের জোট রাজনীতিরও ইঙ্গিত দেয়। বিশ্বজুড়ে এখন চোখ তেহরান, ওয়াশিংটন এবং মস্কোর দিকেই। বাড়ছে উদ্বেগ, সংঘাত কি কোনো বড় কোনো যুদ্ধের দিকে এগোচ্ছে?